ঠাকুরনগর হরিচাঁদ ঠাকুরের মন্দির। মতুয়া সাম্প্রদায়িক মানুষ দল বেঁধে আসলে মনস্কামনা পূরণ হয়। হাজারো মানুষ কামনা সাগরে স্নান করে মনের কষ্ট দূর হয়ে যাচ্ছে। তো এখানে ঠেলাঠেলির কারণে কথায় কথায় ঝামেলা বেঁধে গেল বড় ধরনের।
এত কষ্ট কখনো পাইনি, আমি পুরো শেষ।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একদম ভোরবেলায় চলে এসেছি বর্ধমান স্টেশনে। 3:58 এই গেটে ছাড়বে কটলাইন হাওড়া লোকাল। ডানকুনিতে নামবো, ডানকুনি থেকে আবার শিয়ালদায় যাবো, শিয়ালদার থেকে আবার স্বপ্নের জায়গায় মতুয়া ধামের খুব ধুমধাম করে মেলা পালিত হচ্ছে, সেখানেই যাব।
তো প্রায় ভোর রাত্রে বেরিয়েছি, তো একটু ঘুমিয়ে নেই, ঘুম পাচ্ছে। ঘুম থেকে উঠেই দেখি সূর্যমা দেখা দিল। তো এরপরে চলে আসলাম ঠাকুরনগরে।
মতুয়া ধর্ম মহামেলা 2024।
তো অনেক ভালো লাগছে এখানে এসে। আর একটাই নাম হরিবোল। তো গরমে কিন্তু খুবই কষ্ট হচ্ছে, তার মধ্যে ভিডিও করে তোমায় দেখাচ্ছি হরিবোল। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক জায়গার থেকে অনেক মানুষ ছুটে আসে, অনেক দল আসে এখানটায়। এনারা খুব ভালো কাজ করছে প্রসাদ বিতরণ করে। দুটো বাতাসা পেলাম, পেয়ে প্রণাম করে নিলাম, নিয়ে একটা বাতাসা খাওয়া শুরু করলাম। হরিচাঁদ ঠাকুরের আশীর্বাদে মানুষের মানসিক ডন্ডি কেটে দুঃখ কষ্ট সব ভালো হয়ে যাচ্ছে। এইটাই হচ্ছে ঠাকুরনগরের ঠাকুরবাড়ি, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ বিশ্রামের ঘর।
হরি বল। এখানে হাজার হাজার মানুষ স্নান করে যে পাপ দুঃখ কষ্ট সব কিন্তু ধুয়ে যাচ্ছে এই জলে।
ভারতের ভিতরে সব থেকে বড় মতুয়া ধাম, যেটা হচ্ছে ঠাকুরনগরে। বাঙালির কাছে 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে এই আরেক পার্বণ। গোটা ভারতবর্ষের মানুষ ছুটে আসে এই ঠাকুরনগরে। কোথা থেকে এসছো?
আমরা বর্ধমান জেলা, কালনা, বর্ধমান, অম্বিকা জেলা।
বর্ধমান শহর থেকে এসছো?
হ্যাঁ।
এই প্রথমবার আসলে না আগে?
না, আমরা আজ 25 বছর ধরে এসেছি।
25 বছর ধরে?
হ্যাঁ, মেলাটা নাই নাই করে আজ 50 বছর ধরে হচ্ছে, 50 বছর। 15 দিন থাকবে মেলাটা।
15 দিন। আচ্ছা আচ্ছা।
এই গরমে অনেকেই বিশ্রাম করছে।
গরম বোঝা যাচ্ছে না?
গরম বোঝা যাচ্ছে না?
গরম বোঝা যাচ্ছে না।
কোথা থেকে এসছো?
হাওড়া থেকে এসছি।
হাওড়া থেকে। কতজন মিলে?
হ্যাঁ?
কতজন মিলে এসছো?
100 জন, 100 জন।
প্রত্যেক বছর আসো?
প্রত্যেক বছর।
কত বছর ধরে আসছো?
আজকে ধরো 20 বছর দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা।
হরিচাঁদ ঠাকুর দয়ায় সব চলছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হাঁটু বাঁধা ছিল, চান করে হাঁটু বাঁধা থাকবে না।
হরিবল বলে ভালোই যায়। আচ্ছা আচ্ছা। এইটা হচ্ছে ঠাকুরনগরের হরিচাঁদ ঠাকুরের মন্দির। এখানে সবাই ফুল বাতাসা দিয়ে মন্দিরে পুজো দিয়ে ধূপকাঠি এখানে ধরিয়ে দিচ্ছে। খুবই ভালো লাগছে বাংলাদেশের পতাকা দেখে। বাংলাদেশ থেকে একটা দল চলে এসছে, এটা দেখে অনেকটাই ভালো লাগলো। মানে অন্য কান্ট্রির থেকে আমাদের ঠাকুরনগরে এসে অংশগ্রহণ করেছে কিছু মানুষ। এইখানে রাস্তা পুরো ব্লক হয়ে গেছে। দুই পক্ষের মধ্যে ঠেলাঠেলির কারণে একটু ঝামেলা বেঁধে গেল। তো দেখাই যাচ্ছে এখানে তো মোটামুটি ঝামেলাটা হতে হতে কিন্তু এনারা কিন্তু চেষ্টা করছে ঝামেলাটা না হয়, তারপরেও কিন্তু ঝামেলা কিন্তু কথায় কথায় বেঁধে আছে। তো এরা কিন্তু একে অপরকে মারার জন্য মানে হাতাহাতি হচ্ছে। তো মোটামুটি সবাই নিজেরাই মিটিয়ে নিচ্ছে ঝামেলাটা, কিন্তু এখানে একটা পুলিশ স্যার এসে তাদেরকে বুঝিয়ে বললো ঝামেলা করে কোনো লাভ নেই। তো সে কারণে সবাই ঝামেলাটা বন্ধ করে দিল।
ভিড়ে আমার অবস্থা পুরো শেষ। এইখানে এসে আমি খুবই ক্লান্ত হয়ে গেছি, জঙ্গলে শুয়ে পড়েছি। অ্যাকচুয়ালি গাছপালা আছে যে কারণে পরিবেশটা খুব ঠান্ডা আছে। অ্যাকচুয়ালি এত কষ্টের মধ্যে দিয়ে মোটামুটি একটু শান্তি খুঁজে পেলাম এইখানে এসে।
মেলায় ঢুকে অনেক কিছু চোখে পড়ছে।
আর এখনো পর্যন্ত জল ছাড়া, আরে বলো, জল শরবত আইসক্রিম ছাড়া আর কিছুই খাইনি, মানে পুরো উপোস।
তো স্টেশনে এসে প্ল্যাটফর্মে অনেক মানুষ বসে আছে, আর দুই একজন নিচে বসে আছে রেল লাইনের উপরে। জানি না তারা রেল লাইনের উপরে কেন বসেছে, তো রেল লাইনে বসা উচিত না। তো যাই হোক, মোটামুটি এদের দিকে থেকে আরও দুই একজন কিন্তু বসার চেষ্টা করছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই সাবধানে থাকবে এটুকু বলার।